ম্যাচিং ড্রেস পরে চলে যাচ্ছি আজকে শপিংয়ে। হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে স্বাগতম আমার থাইল্যান্ড সিরিজের নতুন আরও একটা ভিডিওতে।
ফুকেট থেকে ব্যাংকক আসার ঠিক পরের দিনের ভিডিও ছিল এটা।
আজকের দিনটা আমরা রেখেছিলাম রিল্যাক্সিংয়ের জন্য, রিল্যাক্স করে শপিং করব, আর এই জন্যই তিনজন মিলে ম্যাচিং ড্রেস পরে বের হয়ে গিয়েছি।
হোটেল থেকে বের হয়ে ঠিক এই রাস্তা ধরে দশ মিনিটের হাঁটা দিলেই সামনেই পেয়ে যাব আমরা শপিং মল।
সেন্ট্রাল ওয়ার্ল্ড, তারপর প্লাটিনাম শপিং মলের আশেপাশেই ছিল আমাদের হোটেল, মানে জাস্ট দশ মিনিটের একটা ওয়াকিং ডিস্টেন্স ছিল হোটেল থেকে শপিং মলটা। ঘুম থেকে উঠে জাস্ট রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম আমরা। হাঁটতে হাঁটতেই দেখি যে আমাদের হোটেলের পাশেই এই বিশাল একটা শপিং মল। এই মলের নামটা আমার মনে নেই, তো ভাবলাম যে এখানে একটু ঘোরাঘুরি করি, আর যদি কোনো খাবার দাবার পাই তাহলে আমরা ব্রেকফাস্টটা করে নিব। তো এখানে এসে দেখি যে বিশাল ফুড কোর্ট এখানে ছিল। ফুড কোর্টটা পেয়েই ব্রেকফাস্টের ঝামেলা থেকে মুক্ত হয়ে গেলাম, কারণ এখানে আমরা ব্রেকফাস্টটা সেরে ফেলবো।
এই বিল্ডিংয়ের একদম টপ ফ্লোরেই ছিল ফুড কোর্ট, আর সেখানে এসেই দেখি যে অনেকগুলো খাবারের দোকান। তো অনেক খোঁজাখুঁজির পর একটা হালাল খাবারের দোকান দেখে সেখান থেকে খাবার অর্ডার দিয়ে আমরা বসে গিয়েছিলাম।
ব্যাংককে আসলে খাবার নিয়ে একটু বেগ পোহাইতে হয়, কারণ এখানে সব দোকানে কিন্তু হালাল খাবারগুলো পাওয়া যায় না। যেসব দোকানে হালাল সাইন দেয়া থাকে সেখান থেকে খাবার অর্ডার করে খেতে হয় আমরা যারা মুসলিম তাদের জন্য। এদিকে খাবার অর্ডার দিয়ে আমরা তো ওয়েট করছিলাম, প্রায় ত্রিশ মিনিট পর আমাদের খাবার রেডি। আর এটা ছিল সেলফ সার্ভিস। তো খাবার রেডি হওয়ার পর ওরা আমাদেরকে কল করেছিল, আর এই তো আমার ছেলে, সে খুব দায়িত্ব সহকারে আমাদের খাবারটা এনে দিচ্ছিল, সাথে ওর বাবাও ছিল।
এইদিকে আমি আমার পা মচকানোতে ওদেরকে দিয়ে একটু এই সুযোগেই কাজ করিয়ে নিচ্ছিলাম।
আমরা অর্ডার করেছিলাম তিনজনের জন্য তিনটা রাইস প্ল্যাটার। এটা ছিল বিফের একটা প্ল্যাটার। আমি আমার এর আগের ভিডিওতেও বলেছি যে থাইল্যান্ডের প্রত্যেকটা রাইস প্ল্যাটারের সাথে ওরা একটা এরকম ডিম পোচ দিয়ে দেয়, যেটা দিয়ে রাইসটা খেতে অনেক বেশি মজা লাগে। এখানেও তার ব্যতিক্রম ছিল না, এখানেও এই প্ল্যাটারের সাথে একটা ডিম পোচ পেয়ে গিয়েছিলাম। সাথে এই চিলি সসটা ওরা দিয়েছিল, মানে এটা চিলি অয়েল কি সস এই টাইপের কিছু ছিল। আর বিফটাও অনেক বেশি মজা ছিল। মোট কথা এখানকার খাবারটা অনেক বেশি টেস্টি ছিল। বিফগুলো একদম ঝুরি ঝুরি করে কাটা ছিল, মানে মুখে দিলে একদম নাই হয়ে যাচ্ছিল। আমরা সচরাচর এই টাইপের আসলে বিফ খেয়ে অভ্যস্ত না, তো নতুন কিছু ট্রাই করেছিলাম, খাবারটা আসলে অনেক বেশি ভালো লেগেছিল। তবে খাবারের পরিমাণটা তুলনামূলক কম ছিল। আমরা বাঙালি, আমাদের তো একটু ভাত বেশিই লাগে। এখানে কিন্তু
তারা রাইস পরিমাণে একটু কম দেয়, কারণ তারা আসলে আমাদের মতো এত ভরপেট ভাত খায় না। তো খাবার দাবার শেষ করে চলে এসেছি ডিরেক্টলি শপিং মলে। এটা এসেছিলাম আমরা প্লাটিনাম শপিং মলে।
ব্যাংককে আমরা টোটাল চার দিন ছিলাম, আর এই চার দিনে আমাদের প্রত্যেক দিনেই ট্যুর প্ল্যান করা ছিল। তার মধ্যে আজকের দিনটাই আমরা বেছে নিয়েছিলাম শপিং করার জন্য। প্রথমে আমার ছেলের ডিমান্ড ছিল যে তার শপিং করতে হবে, তো তার শপিংয়ে যাওয়ার আগে আমি এখানে হচ্ছে কিছু কসমেটিক্সের দোকান দেখে এখানে ঢুকে গিয়েছিলাম, আর এখান থেকে বেশ কিছু ক্লিপ, কাঁকড়া এগুলো কিনে নিয়েছিলাম। ব্যাংককের এই টুকিটাকি জিনিসগুলো কিন্তু অনেক বেশি কিউট হয়। এরই মাঝে আমাদের কিন্তু আরও অনেক শপিং করা হয়ে গিয়েছে, সেগুলোর একদমই আমি ভিডিও নিতে পারিনি, কারণ শপিং করব না ভিডিও করব দুইটা একসাথে করা যায় না। তারপরেও যেগুলো টুকিটাকি ভিডিও করতে পেরেছি আমি সেই ক্লিপগুলো এখানে অ্যাড করে দিয়েছি। আর এটা আমি চলে এসেছিলাম কিছু শ্যাম্পু সাবান এইগুলো কিনতে। আর এই তো এটা হচ্ছে লিপস্টিকের সেকশন। দেশের বাইরে আসলে আমরা আর কিছু কিনি বা না কিনি, আমরা কিন্তু কসমেটিক্স কিনেই নিয়ে যাই, কারণ আমাদের বাংলাদেশে এই অরিজিনাল কসমেটিক্সগুলো একদমই পাওয়া যায় না, পাওয়া গেলেও সেগুলোর চার পাঁচ গুণ ছয় গুণ দাম দিয়ে বেশি কিনতে হয়।
রেগুলার ইউজের জন্য যে কসমেটিক্সগুলো আমার লাগে সেগুলো কেনাকাটা শেষ করে আমরা চলে এসেছি স্টারবাকসে।
বাংলাদেশে থাকতেই ছেলের আমার ইচ্ছা ছিল যে সে নাকি স্টারবাকসের কফি খাবে, আর এখানে স্টারবাকস দেখে সে আর এক মিনিটও ওয়েট করেনি, চলে এসেছে এখানে। আর এখানে এসে তো আমরা মেনু দেখে নিচ্ছিলাম।
মেনুতে অনেক রকমের কফির আইটেম ছিল, তো আমরা যেহেতু অনেকখানি হেঁটেছি আর শপিং করতে করতে প্রায় ক্লান্ত হয়ে গিয়েছি, তাই ভাবলাম যে ঠান্ডা ঠান্ডা কিছু খাই, এই জন্য হচ্ছে ঠান্ডা কোল্ড কফিটা অর্ডার করে দিয়েছিলাম। শপিং মলটা এত বেশি বড় ছিল যে হেঁটে হেঁটে পুরো শপিং মলটা আমরা ফুল হচ্ছে কাভার করতে পারিনি, মানে আমি অর্ধেক শপিং মলই ঘুরেছি, বাকি অর্ধেকটার ঘুরতে পারিনি, তার আগেই টায়ার্ড হয়ে গিয়েছি। এত হাঁটতে হাঁটতে আর এত বেশি টায়ার্ড হওয়ার পর এই ঠান্ডা ঠান্ডা কফিটা খেয়ে এত বেশি ভালো লাগছিল সেদিন। কফিটা কিন্তু আসলে অনেক বেশি মজা ছিল। স্টারবাকস শুধু নামেই না, কামেও কিন্তু বেশ ভালো। মানে সেদিন আমি কফিটা খেয়ে আসলে যা বুঝলাম, কফিটা আসলে একদম অন্যরকম টেস্ট ছিল। ঠান্ডা ঠান্ডা কফিটা আমরা খেতে থাকি, সাথে তোমরাও আমার ভিডিওটা দেখতে থাকো। আর আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওতে একটা লাইক আর ফলো দিয়ে পাশেই থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হয়ে যাবে আমার নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ, টাটা।